জামাই কোরবানি ঈদের জন্য 2000 টাকা দিছে ঈদের শপিং করার জন্য আমাদের। তো এই টাকা দিয়ে কি কি শপিং করলাম, কি কি কেনাকাটা করলাম সেটাই আজকে আপনাদের দেখাবো। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা অনেক অনেক ভালো আছি। চলে এলাম ছোট্ট একটি শপিং ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ, জামাই শেষ পর্যায়ে ঈদের আগে 2000 টাকা দিছে, বলছে এটা দিয়ে যা যা কেনার কেনো, তো সেটা নিয়ে যাচ্ছি। এদিকে আমি বোরখা পরে রেডি হয়ে নিলাম, মেয়েকেও রেডি করে নিলাম। মেয়ে আমার সঙ্গে যাবে আর ছেলেটাকে ওর নানুর কাছে রেখে তারপর যাব, কারণ দুইজন নিয়ে শপিং মার্কেটে যাওয়া একটা অনেক সমস্যা, দুজনকে সামলে রাখা যায় না, যেহেতু দুটোটাই ছোট। তো একজনকে রেখে যাব, তো আরেকজনকে নিয়ে যাব, মেয়েকে নিয়ে যাব। তাই তো দুজন কি সুন্দর আগে ভাগে সব বের হয়ে যাচ্ছে, ছেলেও বের হয়ে যাচ্ছে, তো পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই আমি ওকে কোলে নিয়ে যাচ্ছি আর মেয়ে একাই যাচ্ছে। তো শপিংয়ে কী কী কিনলাম না কিনলাম সেটা আপনাদের জন্য শেয়ার করব। আর রাস্তাঘাটের যা যে বিচ্ছিরি অবস্থায়, এতে বাইরে ভিডিও করা সম্ভব হয় নাই, তো কী কী নিয়ে আসছি সেটাই দেখাচ্ছি আর দেখেন। তো এই তো আমি শপিংগুলো নিয়ে বাসায় নিয়ে চলে আসলাম। এই তো বসে পড়লাম আপনাদেরকে দেখানোর জন্য। প্রথমে নিয়েছি ছেলেরগুলা, এক এক করে সব কিছু বের করে নিচ্ছি, পরে আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে মেয়ের সালোয়ারের জন্য কাপড় নিয়ে আসছি, দুই কাপড় একটু বেশি ছিল যে দুইটা সালোয়ার হবে, আর সেই সঙ্গে লেস নিয়ে আসছি জামায় আর সালোয়ারে লাগানোর জন্য। আর এই তো এখন খুলে খুলে দেখাচ্ছি। তো ছেলের জন্য একটা নিমা নিয়েছি, যেহেতু গরম তাই হাতা কাটা নিমা যেটা পাতলা যেগুলো সেগুলো নিয়েছি একটা, আর একটা গেঞ্জি আর প্যান্ট নিয়েছি। নিমাটা হালকা গোলাপি রঙের, তোকে দেখতে কেমন হলো বলেন। আর একটা গেঞ্জি সেট নিয়েছি প্যান্ট সহ, এটাও কেমন হচ্ছে দেখেন। তো এই কালারটাই আমি পছন্দ করছি। আরেকটা কালার ছিল, তো আমার কাছে এটাই বেশি ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে বলেন। দুইটাই নিছি। তো এই তো ছেলেরগুলো কেনাকাটা শেষ, এখন দেখাচ্ছি মেয়েরগুলো, মেয়ের জন্য কিনেছি সেটা। এই তো তেমন কোনো কিছুই এত ভারী কিছু লাগে না, তো হালকা পাতলার ভিতর একটা নর্মাল জামা নিয়েছি, সুতি জামা নিয়েছি, তো সুতি পছন্দ, আর গরম যেহেতু সেহেতু সুতিটাই নিলাম। আর কোরবানি রোজার ঈদে তো অনেক ভারী ভারী জামা আছে, সেগুলো তো পরাই না, এখন অনেক জামা আছে সেটা পরাই না। আর এই যে একটা প্যান্ট পায়জামা নিয়েছি, আমার মেয়ে ছোটো প্যান্ট পরে না, তো ওর জন্য একটা পায়জামা নিয়েছি। আর এই যে আর একটা গেঞ্জির কাপড়ের জামা নিয়েছি, এই জামাটা ভালোই লাগতেছে আমার কাছে, ও পরেও দেখছে যে ওর কাছেও ভালোই লাগছে। আর তো এটা নিয়েছি মেয়ের জন্য প্লাস আমার জন্য, দুজনেই দেবো। তো টুকিটাকি এগুলো। আর ঘর সাজানোর জন্য আর এই ফুলটা নিয়েছি, এই ফুলটা মূলত আমার বেডরুমে সাজানোর জন্য নিয়েছি। কেমন হয়েছে এই ফুলটা দেখেন, অনেকদিন ধরে কিনবো কিনবো করে ভাবতেছিলাম কিন্তু কেনা হয়নি, তো আজকে ফাইনালি গিয়ে কিনেই ফেললাম, যেহেতু ঈদ আর টাকাও কিছু ছিল সেটা দিয়ে কিনে ফেলছি। তো এটাকে আমি এখন জানলার সাথে লাগিয়ে দিব নিয়ে। তো এই ছিল আমার টুকটাকি কেনাকাটা। তো এই তো দেখেন জানালার সামনে লাগিয়ে দিয়েছে, কেমন হয়েছে বলবেন আপনারা। এটা বিভিন্ন জায়গায় লাগানো যায়, তো আমি জানালার মাঝখানেই দিছি, তো আমার কাছে এটাই ভালো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। তো এই পর্যন্ত সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।